আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? চলো আজকে আমি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বইয়ের দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টার থেকে শুরু করছি। জানো শিক্ষার্থীরা, দ্বিতীয় পত্রের সাবজেক্ট কোড কত? দ্বিতীয় পত্রের সাবজেক্ট কোড হচ্ছে দুইশো সপ্তাশি। দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টারটার নাম কি? বিপণন পরিচিতি। শিক্ষার্থীরা, তোমাদের কাছে বিপণন শব্দটা হয়তোবা নতুন মনে হচ্ছে, কিন্তু তোমরা এর ইংলিশটা খুব ভালো করেই জানো। কি? মার্কেটিং বা বাজারজাতকরণ বা বিপণন। জানো শিক্ষার্থীরা, বিপণনের জনক বা বাজারজাতকরণের জনককে? বাজারজাতকরণের জনক হচ্ছে ফিলিপ কটলার। শিক্ষার্থীরা, আমরা এখন মার্কেটিংয়ের স্টুডেন্ট, তাই আমরা এখন বাজারে কখনো কেনাকাটা করতে গেলে কখনই বলবো না যে মার্কেটিং করতেছি। কি বলবো? বলবো যে শপিং করতেছি বা কেনাকাটা করতেছি। কারণ মার্কেটিং ব্যাপারটা বিশাল, অনেকগুলো কাজ থাকে এর মাঝে, কিন্তু কেনাকাটা হচ্ছে মার্কেটিংয়ের একটা অংশ মাত্র। চলো শিক্ষার্থীরা, এখন আমরা জেনে নিই যে বিপণন বা বাজারজাতকরণ বা মার্কেটিং কাকে বলে। উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তার কাছে পণ্যদ্রব্য পৌঁছানোর জন্য যতগুলো কাজ করা হয়, এই কাজের সমষ্টিকে কি বলা হয়? বিপণন বা বাজারজাতকরণ বলা হয়। উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তার কাছে পণ্যদ্রব্য পৌঁছানোর জন্য কী কী কাজ করা হয়? ক্রয় বিক্রয় করা হয়, প্রমিতকরণ করা হয়, পর্যায়িত ঝুঁকি গ্রহণ, গুদামজাতকরণ, বিজ্ঞাপন ইত্যাদি বিভিন্ন রকম কাজ করা হয়। এই সমস্ত কাজের সমষ্টিকে বলা হয় বাজারজাতকরণ। তো শিক্ষার্থীরা, বাজারজাতকরণ ব্যাপক কাজ, অনেকগুলো কাজের সমষ্টি। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে বাজারজাতকরণের মৌলিক ধারণাসমূহ। প্রতিটি বাজারজাতকারীকে বাজারজাতকরণের মৌলিক ধারণা সম্বন্ধে জ্ঞান থাকতে হয়। যদি বাজারজাতকরণের মৌলিক ধারণা সম্বন্ধে জ্ঞান না থাকে, তাহলে বাজারজাতকারীরা সঠিকভাবে বাজারজাতকরণ কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না। বাজারজাতকরণ মৌলিক ধারণার মধ্যে প্রথম পর্যায়টা হচ্ছে কি? প্রয়োজন, অভাব এবং চাহিদা। প্রয়োজন কাকে বলে? বঞ্চিত মনের অনুভূতিকে প্রয়োজন বলে। আমার নিজের ভিতরে কোনো কিছু নাই নাই ফিল হওয়াকেই প্রয়োজন বলে। যেমন আমি বই দেখতে চাচ্ছি, পাশে কোনো বই নাই, এই নাই ফিলটুকু হচ্ছে প্রয়োজন। আমি কথা বলতে চাই কিন্তু আমার মোবাইল নেই, এই নাই ফিলটুকু হচ্ছে প্রয়োজন। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে অভাব কাকে বলে।
প্রয়োজন যখন নির্দিষ্টকরণ করা হয় তখন তাকে অভাব বলে। যেমন আমার ক্ষুধা লেগেছে, আমি কি খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব? ভাত খেয়ে, রুটি খেয়ে না ফাস্টফুড খেয়ে? আমি যদি ধরে নিই যে আমি ভাত খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব, তাহলে ভাত হচ্ছে আমার অভাব। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে চাহিদা কাকে বলে। মানুষের অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। এই অসীম অভাব থেকে কিছু কিছু অভাব আছে মানুষ পূরণ করার চেষ্টা করে। যার অভাব আছে, অভাব পূরণের অর্থ আছে এবং অর্থ ব্যয়ের ইচ্ছা আছে, এই তিনটার সমন্বয় হবে চাহিদা। তাহলে চাহিদা হতে গেলে তিনটা শর্ত অবশ্যই পূরণ করতে হবে। অভাব থাকতে হবে, অভাব পূরণের অর্থ থাকতে হবে এবং অর্থ ব্যয়ের ইচ্ছা থাকতে হবে। এরপর আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে বাজারজাতকরণের মৌলিক ধারণার মধ্যে পরের পর্যায়টি কি? বাজার অর্পণ। বাজার অর্পণ কাকে বলে? বা ক্রেতাকে সন্তুষ্ট করার জন্য বাজারে যা রাখা হয় তাকে বলা হয় বাজার অর্পণ। বাজার অর্পণের মধ্যে কি আছে? পণ্য, সেবা এবং অভিজ্ঞতা। পণ্য কাকে বলে? দৃশ্যমান যা কিছু মানুষের অভাব পূরণ করতে পারে তাকে বলা হয় পণ্য। বই, খাতা, চেয়ার, টেবিল, খাদ্য ইত্যাদি হচ্ছে পণ্যের অন্তর্গত। সেবা কাকে বলে? অদৃশ্যমান যা কিছু মানুষের অভাব পূরণ করতে পারে তাকে বলা হয় সেবা। যেমন ডাক্তারের ডাক্তারি, উকিলের ওকালতি, টিচারের টিচিং ইত্যাদি। এখন আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই অভিজ্ঞতা কাকে বলে। কোনো একটা পণ্য বা স্থান বা সেবা দেখে শুনে বুঝে আমরা যে জ্ঞানটা লাভ করি তাকে বলা হয় অভিজ্ঞতা। ধরো শিক্ষার্থীরা, আমি অসুস্থ হয়ে গেলাম, আমি একজন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে প্রেসক্রাইব করলো, সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমি ওষুধ কিনে খেলাম এবং সুস্থ হয়ে গেলাম। আমার অভিজ্ঞতা কি হলো? আমার অভিজ্ঞতা হলো যে ওই ডাক্তার ভালো। অথবা ধরো আমি স্বপ্নপুরীতে বেড়াতে গেলাম, স্বপ্নপুরীতে বেড়াতে গিয়েই আমি দেখতে পেলাম যে আসলে স্বপ্নপুরীতে কী কী আছে। তাহলে অভিজ্ঞতা কাকে বলে? কোনো স্থান বা পণ্য বা সেবা ব্যবহার করার মাধ্যমে যে জ্ঞান অর্জন করা হয় তাকে বলা হয় অভিজ্ঞতা। তো শিক্ষার্থীরা, বাজারজাতকরণের মৌলিক ধারণা সম্বন্ধে পরবর্তীতে তোমাদের আরও ক্লাস নেব। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো পরবর্তী ক্লাসের জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।